আজকে রাতের আমাদের ডিনার আছে এই প্যাকেটটায়। এই খাবারটা মানে রাতে কেউ খায় কিনা আমি জানি না, এমনি স্ন্যাক্স হিসাবে রাস্তায় বেরোলে একটু খায়, কিন্তু আমরা খাবো এটা রাতের ডিনারে।
মেয়ো।
কি আছে কি আছে কি আছে, ইচ্ছে হলো। আসলে আমি আর মনা বেরিয়েছিলাম একটু কাজের সন্ধানে, তো আস্তে আস্তে অনেক দেরি হয়ে গেছে। এখন বাজে বাবা দশটা। এখন কি খাবো, রানবো কখন খাবো, তাই জন্য এই রেডিমেড খাবারটা নিয়ে এসেছি। তো রেডিমেড খাবারটাই কি আছে চলো দেখা যাক। গেস নিশ্চয়ই তোমরা করেই ফেলেছো এতক্ষণে কি আছে। আমি বেশি সাসপেন্স রাখতে পারি না। তো এই হলো আমাদের রাতের ডিনার।
মোমো
ডিনার মোমো ফেটে গেছে। তিন প্লেট মোমো এনেছি। আমাদের এখানে চিকেন মোমো এই ফিফটি রুপিস করে, আর ভেজ যেটা সেটা ফর্টি।
টেন রুপিস।
তো এটাই আজকে রাতের ডিনার। এক এক না চিকেন এনেছি, এক একজনার এক এক।
ভেজ এনেছো নাকি? প্লেট।
এটা ভালো। এবারে দেখো অবশ্যই বাইরের খাবার ভালো নয়, কিন্তু তবুও মানে যেহেতু এটা তেল টেল কম আছে, স্টিমে হয়, তো অবশ্যই এটা হেলথের পক্ষে খুব একটা খারাপ না। কিন্তু ওই যে দলামোচা হয়ে গেছে, এটাই হলো আমাদের কথা। কিন্তু তবুও শীতকালে তো এটা একদম, যেই সময় একদম সেই দার্জিলিংয়ে গেছিলাম ওই সময় তো বাবা রে কি সুন্দর, মনে হচ্ছে অমৃত খাচ্ছিলাম ম্যাল রোডে গিয়ে। দার্জিলিংয়ে বলো, মানালি বলো।
হুম, আমাকে একটু মেয়ো দিও।
মেয়োটা আজকে একটু বেশি করেই চেয়ে নিয়ে এসেছি, দারুণ লাগে।
অনেকটাই তো এনেছি না আমরা তো।
আমি একবার মেয়ো এনেছিলাম এগলেস, একদম ভাল লাগেনি। এগুলোতে তো এগ দেওয়া আছে।
এগুলো তো দাও তোকে।
আমি হ্যাঁ আমি একবার দোকান থেকে কিনে এনেছিলাম, একদম ফালতু ফেলে দিলাম, তারপরে খেতে পারিনি।
আমি এনেছিলাম বড় প্যাকেটটা।
মনা নিবি তো?
না।
নিবি না?
স্যুপ দিয়ে খাবো শুধু।
আমি শুধু এইটা দিয়েই খাবো, আমি আর কিছু খাবো না।
হুম,
এই হলো সবার আমাদের ডিনার আজকে। তুই বুড়বুড় করে কি বলছিস রে?
কিছু না,
বলছে কত ভিডিও করবে, আমাকে খেতে দাও। এই চাটনিটা ঢালবো
হ্যাঁ, এটা ঢালো।
এটা ভালো।
না স্যুপটা ঢালবো?
রেড চাটনিটা দাও একটু।
তিনটে ইসের স্যুপটা কম দিয়েছে।
আচ্ছা, মানুষ সবাই রেড চাটনি দিয়ে খেতে ভালোবাসে, তুমি কেন?
রেড চাটনিটা স্যুপটা পরে ঢালছি, গরম প্রচুর।
আচ্ছা,
মেয়োটা দিয়ে যে যে খাওনি একবার মোমো মেয়োনিজ দিয়ে ট্রাই করবে, দারুণ লাগে। এই একটা চাটনি দিয়েছে, এটা এগুলো আমরা খাই না।
হুম,
হুম, কুমড়ো টুমড়ো দিয়ে I think করে, ধনে পাতা এই সমস্ত দিয়ে। মোমোওয়ালাটা আমার বাড়ির পাশেই, দারুণ গরম গরম মোমো একদম জাস্ট এইভাবে খাবে। এই একটু মেয়োনিজ, এই একটু একটা জাম্বো। হুম, পেট ভরে যাবে এক প্লেটে। খাওয়া দাওয়ার পরে একটা চকলেট খাচ্ছি। যারা রিয়েল চকলেট লাভার আছো সর এখান থেকে, তারা গেস করে এই চকলেটটা দেখে বলো এটা এটা কি চকলেট বলতে হবে।
আর দাও দাও একটু দাও।
একটুখানি খাবি। আমি খুব ভালোবাসি এই চকলেটটা খেতে, আমার ছেলে এনে দিয়েছে আমাকে। এখন খাওয়া দাওয়ার পরে একটু চকলেট খাচ্ছি, যেটা খাওয়ার একদমই আমার উচিত না। আমি কোনো চকলেট ভালোবাসি না, এই চকলেটটা ভালোবাসি। দেখে বলো ভালো করে।
এই তুমি অনেক কটা চকলেট ভালোবাসো।
চুপ কর,
মিল্কি বার, মিল্কি বার।
এটা কি চুপ, এটা কি চকলেট দেখে বলবে, এটা কি চকলেট দেখে বলবে। ওখানে আমার ম্যাক্স চেঁচাচ্ছে, আমাকে ডাকছে, আমি চলে গেলাম। Good night.